গুড মর্নিং সবাইকে। আজকের ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করছি, দেখতে থাকুন আমার ব্লগটা আজকে সারাদিন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এই যে টিউশন পড়াতে বসে গেছি এখন আমি। অনু লিখছিস না কেন?
দাদা রুল নিয়েছে।
দাদা রুল নিয়েছে?
হ্যাঁ, লিখছে।
ও, আর তোমার এই চুলটা কে বেঁধে দিয়েছে মাথায়?
আমার মা।
মা বেঁধে দিয়েছে। দাদু এসে গেছে আমার। ও দাদু,
দেখ রোদে রোদে দাদু কত কষ্ট করে আছে।
জানতামই না যে দাদু আজকে আইসে সারপ্রাইজ দিয়ে দিল। ও দাদু, তুমি সারপ্রাইজ দিয়ে দিলা তো আইসে।
বাবা শরীর কেমন? কি বাসায় আছে বাবা? বলছে কটটা বাবা ঘরে যাও না, এই জায়গায় থাকো, এই জায়গায় নিচে বসো।
এইখানে বসো দাদু।
আমার ছেলে আমাকে বড় বাবা, ওর নাম মনে আছে দেখেছো কি বলতে হয়? এই দেখ দাদু কি নিয়ে আসছে সেটা তো দেখ।
কি কি নিয়ে এসছে?
এক ব্যাগ আম।
আপনি এসছে পাকা আম।
গাছের আম।
ও দাদু, পেকে পেকে গেছে তো সব। কি হয়েছে বাবা?
একটা ব্যাট বল লাগবে।
ব্যাট বল লাগবে?
হ্যাঁ,
আমার ব্যাট বল চাই।
আজকে আমার বাড়ির পাশে বিয়ে আছে, সে অর্ধেক মেহেন্দি করে বাড়ি চলে গেছে। তো পাশের বাড়ির কাকি সে মেহেন্দি পড়তে এসেছিলো, দিয়ে এখন চলে গেছে। তো আমি এখন কি করবো, বসে আছি। বসে বসে আমি একটু তাহলে ভাবলাম যে একটু ভিডিও একটু শ্যুট করি, তো যার জন্য এখন আবার ভিডিওতে এলাম। তো ওই কাকিমা আসুক, তারপরে ওনার হাতে আমি কীরকম মেহেন্দি করছি সেটা আপনাদের সামনে তুলে ধরবো। তো আমার এই কাকিমা চলে এসছে, তো আমাকে দেখাতে এসছে। এই যে শাড়িটা কিনেছে, বিয়েতে পরবে, মালবেরিয়া শাড়ি। কালারটা কিন্তু পুরো ইউনিক, একদম অন্য কালার।
আমার কাকার পছন্দ, আমার পছন্দ।
সত্যি শাড়িটা কিন্তু খুবই সুন্দর। তো এই যে কাকিমার হাতে আমি মেহেন্দি করছিলাম, এই যে মেহেন্দি অর্ধেক করতে করতে উনি বাড়ি চলে গেছেন। তো আমি আমার নিজস্ব কোনো ডিজাইন নেই, আমি ফোন দেখে ডিজাইন করে ডিজাইনটা করছি। তারপরে দেখতে থাকুন আমি কাকিমার হাতে মেহেন্দি ডিজাইনটা। এই যে মেহেন্দি করানো শুরু করে দিয়েছি আমি কাকিমার। কাকির ডিজাইন প্রায় অর্ধেকটা হতে যাচ্ছে। এই যে হচ্ছে মেহেন্দি পরিয়েছি আমি কাকিমাকে, কেমন লাগছে জানাবেন।
আমি খুব খুশি, ডিজাইনটা পেয়ে আমি খুব খুশি হয়েছি।
বেশ, এখন কোথায় জল পড়তে যাবা?
আর এখন জল ভরতে যাচ্ছি।
বেশ যাও। আমি আর বোন তো বাজারে যাচ্ছি, আমি একটু পার্লারে যাবো, আমার বাড়ির পাশে বিয়ে, আপনারা সবাই জানেন। তো পার্লারে গিয়ে ভুরু সেভ করবো, তো সেজন্য যাচ্ছি, তাই তো বলি।
আর বাড়িতে কেউ নেই, বাড়ি তালা।
আমি পার্লারে চলে এসেছি।
আমাকে পার্লারে দিয়ে যেতে পারবেন?
ঠিক আছে,
লাইটটা একটু জ্বালালে ভালো হতো।
তুই তো আসিস এদিকটা, তুই ইচ্ছা করে কোথাও শব্দ করছিস।
না রে দিয়ে আসা হয় না। এই রাস্তায় আগে আমরা খুব আসতাম, এই রাস্তায় এইখানে একটা পুজো হতো, কত সুন্দর একটা।
এই দেখো আমাদের
এখানে মোমো খাবো। দাঁড়া,
তোমার জল দাও।
জল জল তো আমি
চলে এসেছে আমাদের মোমো। খা খা বাবু,
ধরো একটু খাও না, তাতে লঙ্কা আমি হেভি টেস্ট হয়েছে।
খেয়ে নে, তাড়াতাড়ি খাও।
ধরতে তো দে, ও ছোট মানুষ, কাশিতে লাগবে, কাশিতে লাগবে।
কেমন খেতে?
হ্যালো,
ভালো। তোর কাছে কেমন লাগলো? ভালো। আমি একটা খেয়ে দেখি।
তুমি তো ভিডিও ম্যান, খাচ্ছ কেন?
তো ভিডিও ম্যান কি খায় না?
ভিডিও ম্যান তো কিছু
যাই ও তো মোমো খায় নাই। যাই ও কি খাচ্ছ? ও পাপড়ি চাট।
দেখে তো ভালোই লাগছে।
তুইও খা, তোর জন্য খেতে ইচ্ছে করছে।
পুরো পুড়ে গেছে।
তোরা খাবি?
না আমরা মোমো খেয়েছি।
অসহায়ের মতন তাকিয়ে আছিস, একটু খা,
না মোমো খাইছি। না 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 না, পেটে জায়গা নাই জানিস।
খা একটু খা।
আর কি গরম বলতো, এই গরমে বাপরে বাপ, মানে পাগল হয়ে যাচ্ছি।
সেই লেভেল লাগছে গরমটা। আর খাবো না আমি, আর খাবো না।
তান্না তো কত ঘামছে দেখ। ঠিক আছে সেটা বলছে মাসি ঘুম পাচ্ছে। এখন আর ঘুমের কোনো নাম নেই, কোলে উঠে বসে রয়েছে।
হুম হুম, লঙ্কাটাই পড়লো আমার মুখে। কান্নার চোখের ভিতর লাইট জ্বলছে।
কি দুষ্টুমি করছে এরা দুজনা। এই ই বাবা, ও খাটের উপরে যেয়ে বসে পড়েছে। এ ম্যাও চলে গেলো চলে গেলো চলে গেলো। আমি আর বোন তো অনেকক্ষণ হয়েছে চলে এসেছি। তো এই যে আইব্রো করে এসেছি। কালকে ভিডিওটা তো আমি পুরো শেষ করতে পারিনি, তো আমি কিছু কথা বলার জন্য আবার আসলাম। তো অনেকে আমাকে বলছে যে আমি নাকি ভালো ভিডিও করতে পারছি না, আমার দ্বারা হচ্ছে না। কী করবো বলুন যদি আমি না পারি? তো তবু আমি চেষ্টা করছি ভালো করার, ভালো যেন হয় সেটারও চেষ্টা করছি। কিন্তু অনেকে আমাকে বলছে কে দেখে কে এর ভিডিও, ফালতু ভিডিও, যত সব। তারপরে বলছে পুরো ফ্যামিলিরা বিজনেস শুরু করে নিয়েছেন, এই কথাগুলো বলছে। তো আমি একটা কথাই বলবো যে ফ্যামিলি সবাই করে বলেই আমাদের উৎসাহটা জাগে। তো উৎসাহ হয় যে সবাই ভিডিও করে, তার সাথে সাথে আমরাও একটু করি, তাদের মতন হওয়ার চেষ্টা করি আমরাও। সবার মধ্যে তো এই আগ্রহটা থাকা ভালো বলুন। তো সেজন্য আমি ভিডিওটা করছি। আর দেখুন, আমি আমার ভিডিওগুলো গিয়ে খুঁজে আসবেন যে আমি কতদিন পর পর আপলোড করি, কেননা আমি আমার কাজ করে তারপরে যেই টাইমটা পাই সেই টাইমটার জন্যই আমি একটু ভিডিও করি। ফাঁকা টাইম পাই বলে আমি একটু ভিডিওটা করি, তাছাড়া আমি তো সেটাও করতে পারতাম না। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে আমি কোনো ভুল করেছি কি না। আর যারা আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করেন, আমি সত্যি খুব খুশি হই। প্রত্যেকটা মানুষের কমেন্ট আমি দেখি, আমার খুব ভালো লাগে। আপনাদের জন্য এতটা উৎসাহ পাই ভিডিও করার। তো অনেক অনেক ধন্যবাদ সবাইকে যে যারা আমাকে এত ভালোবাসেন, এত ভালো কমেন্ট করেন আমাকে। তো যারা আমাকে খারাপ কমেন্ট করেন তাদেরকেও ধন্যবাদ যে আমাকে খারাপ কমেন্ট করার জন্য, কেননা আপনাদের খারাপ কমেন্ট না আসলে আমি ভালো ভিডিও করতে পারবো না। তো আমার মনে একটা আগ্রহ থেকেই যাবে যে আমাকে বলছে আমার ভিডিও ভালো হচ্ছে না, তাহলে আমি মানে ভিডিও করব না, সেটা করব না। আপনাদের খারাপ কমেন্টের জন্য আমি আরও ভালো ভিডিও করার উৎসাহ পাবো। আপনারা একদম ঠিক কাজ করেছেন কিন্তু। আমি অনেক খুশি হয়েছি। আস্তে আস্তে হয়তো আমি অনেক ভালো ভিডিও করা শিখে যাব আপনাদের জন্য। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।